এই যে কুচি হাত আছে সাদা না সব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে সকাল থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। জানি না আপনাদের এলাকায় কেমন হয়েছে বৃষ্টি। আপনাদের যদি আমার বাড়ির পাশটাকে একটু ঘুরে দেখাই যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে। বৃষ্টি, ঝড়ি, তুফান খুবই, আসলে আমরা আশা করি না যে এত পরিমাণে বৃষ্টি হবে। আমাদের আশেপাশের যে জায়গাগুলো আছে এগুলা পানিতে টইটুম্বুর ভরাট হয়ে গেছে। আর আর বৃষ্টির সময় আসলে ব্যাঙেরও ডাক অনেক বেড়ে যায়। তারপর চম কি ঢুকাইতেছ? আম ঢুকাইতেছ? হ্যাঁ, পচা আম, ভালো আম নাই? ও গাছে তো আম আছেই। তো দেখেন, বিশেষ করে এই পাশে আসলাম, দেখেন কত কত পানি। এই আম তো ছোট। তারপর দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, নতুন বৃষ্টি। তো আগের বার একটা বৃষ্টি হয়েছিল, তা শুধু মাটি ছিল। তো এবারের বৃষ্টি পানি ভরাট হয়ে গেছে গা জমি। আর আমার এখানে কিছু নাড়া আনছিলাম গরুকে খাওয়ানোর জন্য, এগুলা বৃষ্টির পানিতে তলিয়ে গেছে, মানে তলিয়ে গেছে, অর্ধ অর্ধ হয়ে গেছে পানিতে। তো গরুকে খাওয়ানোর জন্য কালকে কেবল নাড়া হয়েছিল, এগুলা লাড়া দেওয়ার পরে এখন এগুলো সকালবেলায় আব্বায়া করছিল। আর আমাদের এই জমিতে এত পরিমাণে পানি, যদি আপনাদের যদি দেখাই, দেখেন পানি। তারপর দেখছো কত পানি হয়েছে? অনেক পানি না? অনেক পানি। কোনগুলা? এগুলো যে ঘাসের যে ময়লা থাকে উপরে না, ঘাসের যে ময়লা, ঘাসে যে শুকাই গেলে পরে ময়লা থাকে না, ওটি। আর ওই যে আমরা গেছে বছর নাড়া এ করছিলাম না, লাড়ছিলাম না এই জায়গায়, পরে ওইগুলাতে যে বুসি যে আছেন, বুসি, নাড়ার বুসি, এগুলা পয়রা পরে জমাট বাদ দেয় যে এখন এগুলা পানির উপরে বাইসা উঠছে এখন, বুঝছো? হুম, হ্যাঁ আবার এই যে এনে সারন যাবো। আসলে এই পানিগুলো যদি না ছাড়া হয় তাহলে আমাদের এই যে খের তলিয়ে গেছে, এই খেরগুলো আসলে বাসবে না। আর যদি এগুলো যদি না বাসে, যদি পানির তলে এরকম তলায় থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য এগুলা এই যে আমার আব্বা আইল করে করে পানিগুলা ছাড়তেছে, কেননা এই পানিগুলো ছাড়া যদি না হয় তাহলে এগুলা সব খের নষ্ট হয়ে যাবে। আমাদের এই যে গাছ গাছালি দেখতে পাচ্ছেন, পাশের যে আমাদের যে সবজি গাছগুলো আছে, এগুলা লাউ গাছ, এগুলারও পানি আসলে নিধন করতে হবে, না হলে নিষ্কাশন যদি না করা হয় তাহলে এগুলা পচে যাবে। যে লাউয়ের ডুগা সব পানির নিচে। আর গাছের লাউ তো বৃষ্টির কারণে গেছে, একটা বৃষ্টির কারণে অনেকগুলো লাউ পচে গেছে, আর এখনো অনেকগুলা লাউ গাছের মধ্যে দড়িয়ে আছে। তো যদি এইগুলা পানি, তো এই যে দেখেন পানির মধ্যে আপনাদের যদি দেখাই, এই যে লাউ পানি, পানির মধ্যে যে হাবুডুবু খাচ্ছে। আর নতুন যে লাউগুলো আসছে যে এগুলা যে পানির পানির মধ্যে হাবুডুবু খাইতেছে। এই যে আ হ্যাঁ আমি এই যে দিক দিয়ে ঘুরতেছি। তো যাই হোক, কমেন্টে জানিয়ে দিন আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হয়েছে, পানি কেমন হয়েছে। তো আমাদের এলাকায় দেখেন, আমাদের যে এলাকাটা আছে আপনাদের, আমাদের গ্রামটা দেখাইলাম আপনাদের যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। আকাশের আবহাওয়া কোনো খারাপ, এখনো যে আকাশের আবহাওয়া এটা আসলে অনেক খারাপ। এদিকে আকাশটা একটু পরিষ্কারই হয়েছে, কিন্তু আকাশের যে গর্জন, মেঘের যে গর্জন, গর্জনটা কমেনি এখনো।
আবার ফুটকে ভিজে রে।
তুমি যে স্যান্ডেল পদা হাঁটতেছো যে, ওই যে তোমার আবির ভাই আমটা হইতেছে, ওই যে কতির পাইছে আবির, কতির আম পাইছ? এই যে একটা আমি দেখি, ও এই তারপর একটা দুকা খাইলো রে। এই তারপর তুমি খালি বোকা হইতাছে, আম খালি নষ্ট আম। তুমি পিছে ধরে রাখছো কি লিগিয়া? স্যান্ডেলটা ভিজে, তুমি স্যান্ডেল খুললে আট বাসায়। যাই হোক, কার এলাকায় কিরকম বৃষ্টি হয়েছে আসলে জানালে ভালো হতো। আমাদের এলাকায় দেখছি, দেখলেন তো আমাদের এলাকার অবস্থা কি। আমাদের এলাকায় বৃষ্টি আসলে পানি আর টইটুম্বুর হয়ে গেছে। নতুন পানি যাও না তাহলে যাবো কা, এটা অনেক পানি, তোমার আডু পর্যন্ত যাবো পানি। এই যে গাতা, এই যে গাতা, কিন্তু মাড়ি নেওয়া হয়েছে বাড়িতে। যাই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।